সালামু আলাইকুম। ভাবতে পারছেন এখন গুগল মিটে আপনি যা বলবেন আর সেটাই রিয়েল টাইমে অনুবাদ হয়ে যাবে অন্য ভাষায়। জি হ্যাঁ, এখন আর এটি কল্পনা নয়, এটি এখন বাস্তব। গুগল এখন মিটে নিয়ে এসেছে real time voice translation feature. ধরুন আপনি বাংলা ভাষায় কথা বলছেন আর আপনার সামনে বসে কেউ ইংরেজি, স্প্যানিশ বা জার্মান বোঝে, সে সরাসরি শুনতে পাবে আপনার কথার অনুবাদ তার নিজস্ব ভাষায়। এটি এখন এমন এক প্রযুক্তি যা ভাষাকে আর বেঁধে রাখছে না। আপনি নিজের ভাষায় স্বাচ্ছন্দ্যে কথা বলবেন আর AI বাকি কাজটা করে দেবে। গুগল কয়েকটি দেশে তাদের এই ফিচারটি চালু করেছে। তো চলুন স্ক্রিনে দেখে নেই কিভাবে এই ফিচারটি কাজ করে।
And you don't speak the language. Let's take a look.
Hi, Camilla. Let me turn on speech translation. It's nice to finally talk to you.
Es bueno hablarte finalmente.
Wait to be renting your house.
No puedo esperar a alquilar tu casa.
Te vas a divertir mucho y creo que te va a encantar visitar la ciudad.
You're gonna have a lot of fun, and I think you're gonna love visiting the city.
La casa está en un barrio muy bonito y tiene una montaña.
The house is in a very nice neighborhood and overlooks the mountains.
That sounds wonderful. Is the house close to public transportation or do you recommend renting a car?
Eso suena maravilloso. ¿Es la casa cercana al transporte público o recomiendas alquilar un coche?
Hay un autobús cerca, pero yo te recomendaría alquilar un auto
There's a bus nearby, but I would recommend renting a car so you can visit the nature and enjoy it.
That sounds great.
Eso suena genial.
এই প্রযুক্তি ব্যবহার করে আপনি কি কি করতে পারবেন? ক্লায়েন্ট মিটিং করতে পারবেন খুব সহজেই, ভাষার বাধা একেবারেই দূর হয়ে যাবে, আর গ্লোবাল কমিউনিকেশন হবে স্মার্ট, দ্রুত এবং ইফেক্টিভ। এতদিন আমরা গুগল মিটে শুধু সাবটাইটেল দেখতে পেতাম যা স্ক্রিনে লেখা আকারে আসতো, কিন্তু এবার প্রতিপক্ষ সরাসরি শুনবে আপনার কণ্ঠের AI অনুবাদকৃত ভার্সন। এমনকি টোন এবং স্পিচের স্টাইলটা অনেকটা ন্যাচারাল শোনাবে, যেন মানুষই অনুবাদ করছে। গুগল বলেছে এই ফিচারটি এখনও ধাপে ধাপে রোল আউট হচ্ছে। শুরুতে কিছু নির্দিষ্ট ভাষায় যেমন ইংরেজি, স্প্যানিশ, ফ্রেঞ্চ, জার্মান কাজ করবে, কিন্তু ভবিষ্যতে আরও ভাষা যুক্ত হবে এবং হ্যাঁ, বাংলাও আসতে পারে সেই তালিকায়। AI শুধু কথা বুঝে না, কথা বলে, অনুবাদ করে এবং আপনাকে বিশ্বজুড়ে মানুষের সঙ্গে কানেক্ট করতে সাহায্য করবে। এক কথায় ভবিষ্যৎ এখন হাতের মুঠোয়। এই ফিচারটি নিয়ে আপনার কি মতামত? ভাবছেন এটা আপনার কাজে লাগবে কিনা? কমেন্টে জানিয়ে দিন। আর এমনই টেক আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো করে পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।